আবারও বাতিল হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আরামবাগের সভা। 1 জুন বাংলায় আসার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, কিন্তু সেই সফরে আপাতত পড়ল বাধা। এই নিয়ে পরপর দুবার পরিকল্পনা তৈরি করেও স্থগিত করলেন অমিত শাহর সভা। রবিবার আরামবাগের কালীপুর নেতাজি স্পোর্টস কমপ্লেক্সের মাঠে অমিত শাহের কর্মসূচি হওয়ার কথা ছিল। গত বছর একই মাঠে সভা হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে বাতিল হয়ে যায় সেই সভা। সোমবার সকাল থেকেই চলছিল মাঠ তৈরির প্রস্তুতি, কিন্তু বিকেল হতেই দেখা যায় মাঠ তৈরির কাজ বন্ধ করে দেওয়া হয়। সূত্রের খবর, 1 জুন স্থগিত করা হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আরামবাগ সফর। তবে আবার তিনি আরামবাগে কবে সভা করবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। সূত্রের খবর, দিল্লিতে সোমবার একটি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলা সফর নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠক থেকেই বাতিল হয় এই কর্মসূচি। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।